কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু। জানি, মানি কয়জন? এই গান জানি সবাই, মানি কয়জন? মানতে পেরেছি? এখানেই আসল কথা। কৃষ্ণ ভজন করার জন্য যদি এসে থাকি, কই হলো কই ভজন? ভজন হলো কই? কি জবাব দেব? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আসিয়া, কাহারে ভজয়ে মোর কিসের লাগিয়া। কাকে ভজন করছো? কোন সুখের আশায় ভজন করছো? তোমার স্বরূপ কি? কোথা থেকে এলে? তোমার পরিচয় কি? কর্তব্য কি তোমার? সব তত্ত্ব জানাবেন। বসো গুরু চরণে, বৈষ্ণব চরণে, ভাগবতের চরণে। না বসলে হয় না, বসলেই শান্তি পাওয়া যায়। যতদিন পর্যন্ত চিত্ত শান্ত না হবে, ততদিন শান্তি পাবে না। শান্ত না হলে শান্তি পাওয়া যায় না। নিয়ম করে বসতে হয়। 30 মিনিট প্রতিদিন ভগবানের জন্য রাখুন। এরকম আসন করে বসুন। যারা আসন করতে পারেন না, কি করবেন? যেভাবে বসতে পারেন সেভাবেই বসুন। জপমালা নিয়ে বসুন। কায় মনোবাক্যে তুলসীকে পাশে রেখে বসুন। দেখবেন ধীরে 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 চিত্তটা শান্ত হয়ে গেছে। আমি যে বসি না, গুরু বৈষ্ণব বুঝবেন কি করে? দেখলেই বুঝতে পারবেন যে লোকটা কোনোদিন বসে না, অভ্যাস করে না, আসন করে না, তাকে দেখলেই বোঝা যাবে সে কোথাও বসলে বারবার এমন করবে। আমাদের বয়সী ইয়াং ইয়াং ছেলে, ইয়াং ইয়াং মেয়ে 30 মিনিট এক জায়গায় আসন করে বসতে পারে না। আপনাদের আশীর্বাদে 5 ঘন্টায়ও যদি বসি, কোনোদিন এমন করতে হবে না। অভ্যাস দ্বারা সম্ভব। এই জন্য গীতার 18টা অধ্যায়ের মাঝে একটা অধ্যায়ের নাম হলো অভ্যাস যোগ। আছে কি নেই? অভ্যাস না করলে হবে না। ক্রমশ অভ্যাস, শ্লোকটার অর্থ কি? ক্রমশ অভ্যাস বৈরাগ্যের দ্বারা চঞ্চল মনকে স্থির করা যায়। যতদিন পর্যন্ত মন স্থির না হবে, ভজন হবে না। আমি কি ভজন করব আমার মন যদি স্থির না হয়?
পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে বুঝাইতে। মন রে আমি যত চাই রে বুঝাইতে, মন শুধু চায় রঙ্গের ঘোড়া দৌড়াইতে। মনের ধর্মই তো এই জায়গা থেকে ওই জায়গায় চলে যাওয়া। মনকে ধরে রাখার যদি কোনো যন্ত্র থাকতো, সাধক সেই যন্ত্রটাই আগে ক্রয় করত। গুরু বৈষ্ণব বললেন, শাস্ত্র বললেন, মহাজন বললেন, মনকে বশ করার একটাই মন্ত্র, বসতে হয়। তারপর কি? মহামন্ত্র জপ করতে হয়। মন্ত্র শব্দের অর্থ কি? মন মানে হৃদয়, ত্র মানে তাড়ন করা। যাহা জপের মাধ্যমে মনের চঞ্চলতা তাড়িত হয়, মানে দূরে চলে যায়, তা হলো মন্ত্র। এজন্য গৌর হরি শিক্ষা দিলেন, চৈতন্য ভাগবতে আছে, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর লিখলেন, প্রভু কহে আমি তুলসীরে না দেখিলে ভালো নাহি বাস যেন মৎস্য বিনা জলে। শঙ্কা নাম করিতে প্রভু যে স্থানেতে বইসে, তথায় রাখেন প্রভু তুলসীরে পাশে। তুলসীরে দেখেন প্রভু জপেন শঙ্কা নাম, এই ভক্তি যুগের তত্ত্ব কে বুঝিবে আন। প্রভু যে জায়গায় বসেন তুলসীকে এনে রাখা হয়, তুলসীর দিকে তাকিয়ে আছেন প্রভু এক দৃষ্টিতে, আর হরিনাম করছেন। মন স্থিরের কথা জানাচ্ছেন মহাপ্রভু। মহাপ্রভু জানালেন, মাছ জলে থাকে, জল থেকে মাছকে যদি কেউ ডাঙ্গায় তুলে আনে, ড্রয়িং রুমে এনে সোফার মাঝে আদর করে ঘুম পাড়ায়, মাছ ভালো থাকবে? যে তুমি কাদামাটির মাঝে থাকো, এটা তো ভালো জায়গা না, তোমায় ড্রয়িং রুমে এসি করে সোফায় রাখছি, থাকো, থাকবে, বাঁচবে? মহাপ্রভু বললেন, ভালো নাহি বাস যেন মৎস্য বিনা জলে। মাছ যেমন, মৎস্য শব্দের অর্থ মাছ, মাছ যেমন জল ব্যতীত ভালো থাকতে পারে না, গৌর হরি বললেন আমিও যদি তুলসীকে না দেখি দিনের মাঝে, দিনটা আমার ভালো যায় না। ভালো নাকি বাস যেন মৎস্য বিনা জলে, প্রভু কহি আমি তুলসীরে না দেখিলে। তুলসীকে দেখবে, বসবে আর হরিনাম করবে, কারোর সঙ্গে কথা না বলে।
দুমালাই করো, দেখবে ধীরে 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 মন স্থির হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এভাবে। এটাকে বলে ধ্যান মুদ্রা। এটাকে কি বলে? ধ্যান মুদ্রা। এই যে জপ করার সময় ধ্যান মুদ্রা দেবে, আহ্নিক করার সময়ও ধ্যান মুদ্রা, ধ্যান মুদ্রা। এটা হলো বর মুদ্রা, দেখেছো? মা কালী, তারপর হচ্ছে যত দেবী আছেন ধ্যান মুদ্রা এইভাবে আশিস দেন, আশীর্বাদ। এটা হচ্ছে ধ্যান মুদ্রা। ধ্যান মুদ্রা এটা, এটা হচ্ছে বর মুদ্রা, আশীর্বাদ দেওয়া হয়। ধ্যান মুদ্রা করবে, এই যে ধ্যান মুদ্রা। তারপর কি, এই যে দেখো জপমালা নিলে চোখটা কি অর্ধ নিমীলিত, একেবারে বন্ধও না, একেবারে বন্ধ হলে ঘুম পেয়ে যাবে, একেবারে খোলাও না, অর্ধ নিমীলিত, এরকম মাঝে মাঝে খুলবে, মাঝে মাঝে বন্ধ করবে, নতুবা ঘুমিয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে আগামীকাল মঙ্গল আরতির পরে আমরা যে বাসায় আছি সমবেত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব আর ক্লাস দেব। সকালের ক্লাসটায় সবাই আসবে মায়েরা, কেমন? আশেপাশে যারা আছো, ক্লাসে আসলে প্র্যাকটিক্যালি কি করে ভগবানের সেবা দেবে এগুলো শেখানো হবে, জানাবে। জানি না তো আমরা, অনেক গুরু বৈষ্ণবরা এসে আমাদের নিয়ে বসেন না, সময় নাই, এক জায়গায় সেবা দিয়ে দাও। গ্রামে যদি 50 জন শিষ্য থাকে, 50 ঘরে যাওয়ার সময় কোথায়? সব এক বাড়িতে সেবা হবে, আর যে যা পারো দক্ষিণা দিয়ে দাও। না, এমন নয়, গুরুদেবের দায়িত্ব এসে বসতে হবে শিষ্যকে নিয়ে, জিজ্ঞেস করতে হবে, তুমি কি হরিনাম করো? এটা গুরুদেবের দায়িত্ব, তাকে জিজ্ঞেস করা। তুমি কি একাদশী ব্রত করো? ত্রিসন্ধ্যাটা ঠিক মতো করছো? যে গুরুদেব জিজ্ঞেস করবে না, শুধু বীজ দিয়ে চলে গেল, পরিচর্যা করবে না, সেই গুরুকেও শাস্তি পেতে হবে। লোভী গুরু সে, কামী চেলা, উভয়ে নরকে গেলা, দুইজন নরকে যাবে। আর শিষ্য দীক্ষা নিয়ে যদি আর কোনো সম্বন্ধ না রাখে গুরুর সঙ্গে, তাকেও শাস্তি পেতে হবে। শুধু গুরুকে দুষলে হবে না, দুই পক্ষের দায় রয়েছে। মাঝে মাঝে যেতে হবে, গুরু আশ্রমে গিয়ে থাকতে হবে, সেবা করতে হবে, জানতে হবে তত্ত্ব কথা। বীজ দিয়েই চলে গেলেন যদি কোনো গুরু, বীজটা যে দিয়ে গেলাম পরিচর্যা করছে কিনা, অঙ্কুরিত হয়েছে কিনা। অঙ্কুরিত হলেই তো শেষ নয় রে মা। একটা গাছ হলো তাতেই শেষ? জল না দিলে শুকিয়ে যাবে না, মরে যাবে না? যদি বেড়া না দাও গরু খেয়ে নেবে না, ছাগল খেয়ে নেবে না? এই জন্য অপরাধ রূপ গরু ছাগল তৃণভোজী প্রাণী তোমার ভক্তি লতাটাকে খেয়ে ফেলতে পারে। এই জন্য পরিচর্যার বেড়া দাও, জল সিঞ্চন করো, নইলে দীক্ষা নিলে লাভ নেই। 30 বছর যাবৎ দীক্ষিত লোক আমি দেখেছি বীজ মন্ত্র ভুলে গেছে, বহু আছে এমন, এসে বলছে আমাদেরকে, বলে প্রভুজি বাবা গোসাই কি মন্ত্র দিয়েছিলেন মনে নাই। আমি বললাম সেটা তো আমি বলতে পারবো না, পরম্পরা যদি ঠিক থাকে, গুরুদেব যদি দেহ রেখে যান, তার আনুগত্যে যে আছে তার কাছে গিয়ে বলুন। বহু জায়গায় এমন আছে, এমন অনেক জায়গায় আমি দেখেছি দীক্ষা নিয়েছে অনেক বছর, গুরু নাম ভুলে গেছে। আমি বলছি আপনার গুরুদেবের নাম কি? কয় বাবা গোসাইয়ের নামটা নু কি? ভাবুন কেমন শিষ্য, গুরু নাম জানে না। যে সন্তান বাবার নাম বলতে পারে না সে অনাকাঙ্ক্ষিত। গুরুদেব পরম পিতা। যে শিষ্য গুরু নাম ভুলে যায়, তার সঙ্গে কি গুরুদেবের সঙ্গে কি সম্বন্ধ হয়েছে? তার হয় নাই। তাহলে এই দীক্ষা কি করে আমায় উদ্ধার করবে? যত্ন করতে হবে, যত্ন পরিচর্যা না করলে হবে না। দীক্ষা নিলেই কি আর ভগবানকে পাওয়া যায় রে মা? যদি অভ্যাস না করি, সাধনা না করি। গুরুদেব আমায় একটা পথ দেখিয়ে দেবেন, গুরুদেব আমায় কেবল দেখিয়ে দেবেন তুমি এই পথ দিয়ে যাও বাবা, এইভাবে সাধনা করো। সাধনাটা গুরুদেব করবেন না আমি করব? গুরুদেব পথ প্রদর্শক আমায় দেখিয়ে দেবেন, জানিয়ে দেবেন, করতে তো হবে আমাকে। আমি না করলে কি করে আমি সফল হব? এজন্য আমরা যে যে জায়গা থেকে দীক্ষা নিয়েছি আমরা আহ্নিকটা যেন ঠিক মতো করি। যদি ভুল যায় ক্ষমা চেয়ে যাও আজ ভাগবতের কাছে, আগামীকাল থেকে আবার শুরু করো। গুরুচরণে ক্ষমা চেয়ে, গোবিন্দ চরণে ক্ষমা চেয়ে ত্রিসন্ধ্যাটা ঠিকভাবে করো, হরিনামটা ঠিকভাবে করো। দীক্ষা নেওয়ার পর যদি একাদশী ছেড়ে দিয়ে থাকো, ক্ষমা চেয়ে আবার শুরু করো। কাল দিন পরই একাদশী, অন্নদা একাদশী শুরু করো। ভগবান এত করুণাময়, তার কাছে যতবার তুমি ক্ষমা চাইবে, যতবার তুমি পাপী হয়ে যাবে, তিনি ফেরান না। তার অর্থ এই নয় যে আমরা বারবার পাপ করব আর গোবিন্দের কাছে গিয়ে ক্ষমা চাইব, এটি তো কপটতা। কিন্তু ভগবান করুণাময়, তিনি আমাদের ফিরিয়ে দেন না। সম্বন্ধ না হলে কোনোদিন মানুষ অগ্রসর হতে পারে না। সম্বন্ধ করিয়া ভজে কৃষ্ণ তারে নাহি তেজে, বাকি সব মরে অকারণ। সম্বন্ধের জন্যই তো বসতে হয়। ভাগবতের কথা একই কথা তো আমরা বারবার শুনি, কেন মা? কারণ আমরা ভুলে যাই। এই জায়গায় আমরা যখন থাকি, শক্তিটা তো হয়ে গেছে ভাগবতের কথার দ্বারা, ওই শক্তি মায়ায় কখনো আবৃত আমাদের করতে পারে না। ওই শক্তিটা মায়াকে দূরে সরিয়ে রাখে। এই জায়গা থেকে যখন বাড়ি চলে যাই সব ভুলে যাই। এজন্যই বারবার সাধুর কাছে যেতে হয়।
বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। যাদের চোখে একটু আলো আছে, রিডিং পড়তে যারা পারেন, তারা একটু গীতা পড়বেন, ভাগবত পড়বেন। বাংলায় পড়ুন, সংস্কৃত পড়া লাগবে না। সংস্কৃত পারলে পড়ুন, না পারলে বাংলাটাই পড়ুন। যে বাবা আমার তো ভুল হয় সংস্কৃত, হোক ভুল, ভুল হতে হতে একদিন না একদিন শুদ্ধ হবে, কিন্তু পড়তে হবে, না পড়লে হবে না। আর যারা অন্ধ তাদের ক্ষমা আছে, যারা নিরক্ষর তাদের ক্ষমা আছে, কিন্তু আপনি পড়তে পারেন, আপনার ক্ষমা নেই। ভগবান যদি আপনার জিজ্ঞেস করে, এই তোর চোখে তো আলো আছে, কত লোককে আমি কর্মানুযায়ী চোখে আলো দেই না, অন্ধ হয়ে জন্ম নিয়েছে, আমার এত সুন্দর সৃষ্টি দেখার সৌভাগ্য নাই। কত লোক নিরক্ষর, পড়তে পারে না, তোকে চোখে আলো দিলাম, পড়ার ক্ষমতা দিলাম, তুই পড়াশোনাও করলি, একটিবার পড়লে না আমি কি কথা বলেছি, তুই কেমন করে চলবে? ও বাবা, কি উত্তরটা দেবো সেই দিন? তাহলে আমার আর অন্ধের মাঝে পার্থক্য কোথায়? এই চোখ পেয়ে যে গৌর গোবিন্দ দর্শন করে না, বিগ্রহ দর্শন করে না, গুরু বৈষ্ণব দর্শন করে না, শাস্ত্র আদি পড়ে না, তার আর অন্ধের মাঝে পার্থক্য কোথায়? গোবিন্দ বলেছেন, তোকে আমি আগামী জন্মে লোচন বিহীন করে পাঠাবো, অন্ধ করে জন্ম দেব, কারণ তুই এই চোখের সদ্ব্যবহার করতে পারিস নাই। এ হাত পেয়ে যে হাতের সৎ ব্যবহার করলো না, হাতে তালি দিয়ে কীর্তন করলো না, একটু মার্জন করলো না ভগবানের মন্দির, গুরু বৈষ্ণবের সেবা করলো না, কি দরকার এই হাতের? পঙ্গু আর তার মাঝে পার্থক্য কোথায়? এই চরণ পেয়ে যে চরণের ব্যবহার করলো না, একটু হেঁটে মন্দিরে গেল না, সাধু সঙ্গে গেল না, সে আর পঙ্গুর মাঝে পার্থক্য কোথায়? তার আর বৃক্ষ জনমের মাঝে পার্থক্য কোথায়? ইন্দ্রিয় যে সদ্ব্যবহার করলো না, কর্ণ পেয়ে যে শ্রবণ করলো না, তার আর বধিরের মাঝে কি পার্থক্য? এজন্য অম্বরীশ মহারাজ তার সকল ইন্দ্রিয় দ্বারা ঋষিকেশ ভগবানকে সেবা করেছেন। তিনি জগৎজীবকে দেখিয়েছেন তিনি কেমন করে সেবা করতে হয়, ভালোবাসতে হয় ভগবানকে। সকল ইন্দ্রিয় দ্বারা ভগবানের সেবা করেছেন তিনি। গৌরহরি কত করুণাময় দেখুন কলিযুগের ভগবান, যে তুমি মৃদঙ্গও যদি না পাও, করতালও যদি না পাও, কিচ্ছু পেলে না, সারাদিন যদি তুমি সময় নাও পেয়ে থাকো, অন্তত একটু সন্ধ্যাবেলা বসো, দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। আর কি, আর কি কৃপা করবেন আমাদের ভাবুন, আর কি করুণা করবেন আমাদের ভাবুন। হ্যাঁ, এজন্যই ভাগবতে আমরা আসব, এজন্য গীতা পাঠে আসব। আমাদের ভুলগুলো যেন আমরা শুধরাতে পারি। আমাদের চিত্তে ভাটা পড়ে গেছে যে চেতনা, ওই চেতনাটা যেন আমরা জাগরণ করতে পারি। বেহুশ যারা, হুশ যেন তাদের হয় সাধু সঙ্গে এসে। ভক্তমাল গ্রন্থে আছে একটা লীলা, উত্তর প্রদেশে ঘটেছে এই লীলা। প্রেমনিধি সেই ভক্তের নাম। তিনি একটা ব্রত নিয়েছিলেন, প্রত্যেক দিন পরন্ত বিকেল বেলা তিনি ভাগবত পাঠ করবেন। সুমধুর স্বরে তিনি ভাগবত পাঠ করেন। ভগবান শ্রী শ্যাম সুন্দর গোবিন্দকে তিনি পাঠ করে শ্রবণ করান। তার শ্রীমুখে ভগবানের কথা শ্রবণ করার জন্য আশেপাশের অনেক ভক্ত শ্রবণের নিমিত্তে এসে উপবেশন করে আসরে। এমন হয়েছে, শুদ্ধ ভক্ত তো, শুদ্ধ ভক্তের এমন ক্ষমতা, চুম্বকের ন্যায় আকর্ষণ করে নিয়ে আসে শ্রোতাদেরকে আসরে। আশেপাশের যত মায়েরা আছে ওরা বিকেল হলেই চলে আসে প্রেমনিধির ভজন কুটিরে। এবার সে সকল মায়েদের স্বামী দেখেছে ব্যাপারটা কি, বিকেল হলেই তারা চলে যায় ভাগবত পাঠে। অনেক স্বামীগণ, সবাই তো আর ভক্ত নয়, বাধা দিচ্ছে। উত্তরে স্ত্রীরা বলছে, দেখো আমরা তো সংসারের সব কাজ সেরে সামলিয়ে এই সময়টা তো আমাদের কোনো কাজ নেই, একটু সাধু সঙ্গ করতে যাই, ভগবানের কথা শুনতে যাই, কেন বাধা দিচ্ছ? এরকম আছে না আমাদের অনেকের ঘরে মা, ভক্তি যাজন স্ত্রী করতে চায়, স্বামী বাধা দেয়, স্বামী করতে চায়, স্ত্রী বাধা দেয়। বহু জায়গায় আছে। প্রতিবন্ধকতা ভগবান যদি না ঘটান, কি করে আরো আকুল হবে, কি করে ব্যাকুল হবে? এই জগতে এমন অনেক আয়ান ঘোষ রূপ স্বামী আছে। রাধারানীর স্বামী আয়ান কৃষ্ণ ভজনে বাধা দিতেন। জটিলা কুটিলা, বহু জটিলা কুটিলা এই কলিযুগেও শাশুড়ি ননদী আছে, যা রাধা স্বরূপিণী ভক্তকে বাধা দেয় কৃষ্ণ ভজনে। জটিলা আর কেউ নয়, জটিল মঞ্জার সেই জটিলা, কুটিল মঞ্জার সেই তো কুটিলা। আর কে?
পুতনা কে? পয় দীর্ঘকার ত পুত, পুত মানে পবিত্র না, যে পবিত্র না সে পুতনা। এই জগতে অনেক আছে জটিলা কুটিলা আয়ান, তাদের চক্ষুকে ফাঁকি দিয়ে কেমন করে কৃষ্ণ ভজন করতে হয় রাধারানী আমাদের দেখিয়েছেন কিনা? এক একটা ছল করে তিনি চলে গিয়েছিলেন বাড়ি থেকে কৃষ্ণ ভজন করার জন্য। এমনকি সূর্য পূজার ছল করেও তিনি চলে গেলেন কৃষ্ণ ভজন করার জন্য। বহুবার তিনি মিথ্যে কথা বলে চলে গিয়েছেন। মিথ্যে কথা বলা মহাপাপ, কিন্তু কেউ যদি ভগবানের জন্য মিথ্যে কথা বলে সেটি পাপ নয়, পাপ নয়, সেটি পাপ বলে গণ্য নয়। আপনি ভগবানের জন্য মিথ্যে বলেছেন, এটি পাপ নয়। কেউ যদি নিজের স্বার্থের জন্য মিথ্যে বলে অবশ্যই পাপ হবে। রাধারানী কত ছলনা করে বাহানা করে মিথ্যে বলে চলে গিয়েছেন। তিনি কৃষ্ণ সেবার জন্য গিয়েছেন, কিন্তু গৃহে ছলনা করে গিয়েছেন। ছলনা উচিত নয়, কিন্তু ধর্মের জন্য যে ছলনা করে সেটি কখনো পাপ নয়। মহাভারতে আছে কি নেই সেই দৃষ্টান্ত? ধর্মের জন্য ছলনা পাপ নয়। বহুজন মিথ্যে বলে ঘর থেকে চলে আসে প্রেমনিধির শ্রীমুখে ভাগবত কথা শ্রবণ করার জন্য। এবার ঘরের স্বামীগণ যখন দেখল তাদের ঘরের ঘরণী যারা পতির কথাও শুনছে না, ভাবলেন আমরা এই জায়গায় ব্যর্থ, কি আছে ওর কাছে, ওর কাছে গিয়ে বিকেলে বসে থাকে, তাহলে কি করতে হবে? বিচার দিতে হবে দিল্লির সম্রাটের কাছে। দিল্লির সম্রাটের কাছে বিচার দেয়া হলো যে প্রেমনিধি সে পরন্ত বিকেল বেলা রমণীদেরকে নিয়ে প্রমোদ বিলাস করছে। দেখুন কত মিথ্যে কথা। এরকম বহু লোক আছে দেখবেন, সাধুদেরকে যখন কোনোভাবে পরাস্ত করতে পারে না তখন তার চরিত্রে কালিমা লেপন করে দেয়। আমরা রামচন্দ্র কাকেও দেখতে পাই, হরিদাস ঠাকুরকে যখন কোনোভাবেই সে পরাস্ত করতে পারে নাই, হরিদাস ঠাকুরকে বেনাপোলের জঙ্গল থেকে সরাতে পারে নাই, অগণিত লোক যখন রামচন্দ্রকা জমিদারের চরণে না গিয়ে হরিদাস ঠাকুরের চরণে গিয়ে প্রণাম দেয়, তখন রামচন্দ্রকা বলছে, এইভাবে তো আর তোকে আমি পরাস্ত করতে পারবো না, তোর জনপ্রিয়তা দিন থেকে দিন বেড়েই চলছে। তাই লক্ষ্য হীরা বেশ্যাকে বলছেন, তুমি যাও, তার চরিত্রে কালিমা লেপন করো, আপনা থেকেই সে জঙ্গল থেকে পালিয়ে চলে যাবে। কিন্তু সেই বেশ্যাও কি পেরেছিল? 3 রাতে লক্ষ্য হীরা বেশ্যা বৈষ্ণবী হয়ে গিয়েছিল। সাধুর এত ক্ষমতা, সাধুর এত ভজনের শক্তি। কৃষ্ণ যেমন সর্ব আকর্ষক, প্রকৃত সাধুও আকর্ষক হন, তার আকর্ষণ শক্তি থাকে, আকর্ষণ ক্ষমতা থাকে। সম্রাটের কাছে বিচার গেল। সম্রাট বলছেন, আমার রাজ্যে এমন ঘটনা? সৈন্যদেরকে বললেন, যাও বন্দি করে নিয়ে আসো ওকে। প্রেমনিধির একটা সংকল্প ছিল, ভাগবত পাঠ শেষ করে সন্ধ্যাবেলায় তিনি যমুনায় যাবেন, মাটির কলসি নিয়ে সেখানে স্নান করবেন, কলসি ভরে জল নিয়ে এসে শ্যাম সুন্দর ভগবানের সেবা দেবেন। এটি তার নিয়ম, এটি তার সংকল্প। যখন ভাগবত পাঠ শেষ করে সন্ধ্যার প্রাককালে মাটির কলসি হাতে নিয়ে যমুনার দিকে যাচ্ছেন তিনি স্নান করার জন্য, জল আনয়নের জন্য, ঠিক সেই সময়ে সম্রাটের সৈন্যগণ গিয়ে দাঁড়ালো, তার নৈকট্যে দাঁড়ালো। প্রেমনিধি, তোমার নাম? আজ্ঞে আপনারা? আমরা সম্রাটের লোক। এই কাঙ্গালির কাছে কি প্রয়োজন? প্রয়োজন তোমায় ধরে নিতে এসেছি, সম্রাটের আদেশ। আমাকে? আমি কি অপরাধ করেছি? তুমি পরন্ত বিকেল বেলা ভাগবতকে সামনে রেখে আশেপাশের রমণীদেরকে নিয়ে তুমি কাম ক্রীড়ায় মেতে থাকো। শ্রী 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 বিষ্ণু শ্রী বিষ্ণু, এ শোনাও তো আমার অপরাধ, এই কথা শোনার আগে আমার মৃত্যু কেন হলো না? আমি ভাগবত থেকে ভগবানের কথা আস্বাদন করাই ভগবানকে সন্তুষ্ট করার জন্য। ভগবানের কথার প্রেমে পড়ে কেউ যদি আসে শ্রবণের জন্য, আমার তাতে অপরাধ কি? আর প্রত্যেক নারীকেই তো আমি মাতৃস্বরূপে দর্শন করি, আমি তো সাধক। এটা তো তোমার কপটতা, বাহিরের কথা। সম্রাট তোমায় বন্দি করে নিয়ে যেতে বলেছেন।
করজোড়ে প্রেমনিধি বলছেন, আমায় একটু সময় দাও। ওগো, আমাকে বন্দি করতে হবে না, আমি নিজে সম্রাটের নিকটে যাব। কিন্তু আমার যে একটা নিয়ম আছে, আমি একটা সাধনায় নিয়ম নিয়েছি, একটা ব্রতের নিয়ম নিয়েছি। ব্রতের নিয়মটা হলো, আমি ভাগবত পাঠ শেষ করে মাটির কলসি নিয়ে প্রতিদিন যমুনায় যাই স্নান করার জন্য। যমুনায় স্নান সেরে মাটির কলসিতে জল পূর্ণ করে গৃহে এসে আমি শ্যাম সুন্দরের সেবা দিই। আমি যদি আজ সেবাটা না দিয়ে চলে যাই, আমার ব্রতের যে নিয়ম, ওই নিয়মটা ভঙ্গ হবে। আমায় এই নিয়মটা প্রতিপালন করতে দাও, আমি যাব, আমি কথা দিলাম, আমি পালাবো না, আমি সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করব। সৈন্যগণ সেই সুযোগটা পর্যন্ত প্রেমনিধিকে দিল না। হাতে মাটির কলসিটা রইল, বন্দি করে প্রেমনিধিকে নিয়ে যাওয়া হলো, কারাগারে প্রেরণ করা হলো। সম্রাট আদেশ দিলেন, ওকে কারাগারে বন্দি করে রাখো, আগামীকাল আমি তার বিচার করব। প্রেমনিধির চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, হে প্রভু শ্যাম সুন্দর, হে গোবিন্দ, নিশ্চয়ই আমার সেবায় কোনো ত্রুটি হয়েছে, অপরাধ হয়েছে, আমার ভজনে কোথাও ত্রুটি আছে, নতুবা আজ আমার এমন কেন হলো? তুমি আমায় যত শাস্তি দাও আমার দুঃখ নেই প্রভু, আমায় যত তুমি কষ্ট দাও আমার দুঃখ নেই, কিন্তু আমার দুঃখ, তুমি আজ উপবাস রয়েছ, আমি তোমায় সন্ধ্যাকালীন সেবা দিতে পারলাম না, আমি যে ব্রতের নিয়ম রক্ষা করতে পারলাম না, আমি অন্ধকারে আছি, আমি জেগে আছি, আমার দুঃখ নেই, কিন্তু আমি যে তোমায় শয়ন দিতে পারি নাই, আমি যে সেবা থেকে বঞ্চিত হয়ে গেলাম। মনে রাখবে বাবা, সেবা আনন্দের মতো শ্রেষ্ঠ আনন্দ আর কিছু নাই। জগতে সেবা থেকে যদি কেউ বঞ্চিত হয়ে যায়, এর থেকে কষ্ট আর কিছু হতে পারে না। সাধক সব পারে, কিন্তু সেবানন্দ থেকে বঞ্চিত হয়ে বাঁচতে পারে না। সাধক সতত ভগবানের কাছে প্রার্থনা করে, প্রভু, প্রভু গো, যেদিন আমার এই দেহরথ অচল হয়ে যাবে, যেদিন আমি আর এই হস্ত দ্বারা তোমার সেবা করতে পারবো না, যেদিন আমার এই জিহ্বায় কৃষ্ণ প্রসাদের